তবু তবু মনে রেখো যদি দূরে যাই চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরসৃত কাহিনী কে বলি ঢাকা পড়ে নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নূতন প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁখি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা তবু মনে রেখো যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাকি দেয় অশ্রুধার তবু মনে রেখো তবু মনে রেখো